সরকার থেকে নাহিদ পদত্যাগ করেছেন। কিংস পার্টি আত্মপ্রকাশ করবে আগামী শুক্রবার। তা শুরুর পর থেকেই শুরু হবে দেশে নতুন তাণ্ডব। বিএনপি ছিল দেশের প্রথম কিংস পার্টি। আরও একটি কিংস পার্টি, যে ছাত্ররা ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, তারা রাজনৈতিক দল খুলছে এবং সে কারণে সরকার থেকে নাহিদ পদত্যাগ করেছেন। বাংলাদেশে পদত্যাগের রীতি নেই, থাকলে স্বরাষ্ট্র উপদেষ্টা তার ব্যর্থতা নিয়ে ইতিমধ্যে সে কাজটি করতেন, কিংবা এর আগে আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা অনেক ব্যর্থ মন্ত্রীদেরকে দেখেছি, কিন্তু তারা পদত্যাগের ধার ধারেননি। সেই হিসাবে নাহিদ একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং তাকে আমরা ধন্যবাদ দিতে পারি। তার মানে বাংলাদেশের রাজনৈতিক নকশা একটি পরিবর্তন আসছে। উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগের মাধ্যমে এই বার্তাটি দেওয়া হলো যে একটি কিংস পার্টি আত্মপ্রকাশ করবে আগামী শুক্রবার। প্রশ্ন হলো, এই পার্টিতে কারা থাকছেন? ছবিতে যাদেরকে দেখছেন তার মধ্যে হাসনাত, সার্জিস ছাড়া সকলেই জামাত শিবিরের রাজনীতি থেকে আসা। বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ খুব সরল এবং সোজা। একটি পক্ষ আওয়ামী লীগ, আরেকটি আওয়ামী বিরোধী। আওয়ামী বিরোধিতায় বাংলাদেশের জন্মের পর থেকেই বিদেশি মদদে নতুন রাজনৈতিক দল খোলা হয়েছে কিংবা ক্ষমতা দখল করে খোলা হয়েছে কিংস পার্টি। সেই হিসাবে বিএনপি ছিল দেশের প্রথম কিংস পার্টি। নতুন এই কিংস পার্টির আত্মপ্রকাশে আরেকটি আওয়ামী বিরোধী দল যোগ হলো মাত্র। প্রশ্ন হলো, এতগুলো আওয়ামী বিরোধী দল নিজেদের মধ্যে ক্ষমতার ভাগাভাগির প্রশ্নে রক্তপাত এড়াতে পারবে তো? যে বিদেশি বিনিয়োগে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপ বদলে নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে, তার সঙ্গে প্রথম এবং প্রধান বিরোধ কি হবে তাহলে বিএনপি? বাংলাদেশের প্রথম এবং প্রধান কিংস পার্টিতে বিএনপি, তাতে কোনো সন্দেহ নেই। এই যে নতুন শিশু হাঁটতে শেখার আগেই স্নাইপার দিয়ে মারতে শিখেছে, চাপাতি দিয়ে কোপাতে শিখেছে, জানে রক কাটতে, ভয় লাগছে। বড় কিংস পার্টি সেই এই নতুন কিংস পার্টির সঙ্গে পারবে তো? আসেন কানে কানে বলি আপনাদেরকে আমি কি দেখছি। আমি দেখছি আগামী শুক্রবারের পর থেকে নতুন রাজনৈতিক দলের যাত্রা শুরুর পর থেকেই শুরু হবে দেশে নতুন তাণ্ডব। রাতারাতি তাদেরকে রেজিস্ট্রেশন দেওয়া হবে, তাদেরকে যত প্রকার সুবিধা আছে সব দেওয়া হবে। ইতিমধ্যেই আমরা খোঁজ পেয়েছি যে এস আলমের টাকা দিয়ে দল তৈরি করা হচ্ছে এবং এই দলের পেছনে বসুন্ধরার টাকা থাকবে। আরো কোন কোন ব্যবসায়ীকে গলায় পাড়া দিয়ে টাকা দিতে বলবে তা তো আমরা জানি না, দেখাই যাবে, সব তো বেরিয়ে যায়, কোনো কিছুই গোপন থাকে না। পুলিশ প্রহরায় তারা দেশের প্রত্যন্ত এলাকায় কর্মসূচিতে যাবে, রাষ্ট্রের টাকায় ডিসি, ইউএনও, সার্কিট হাউস ব্যবহারের ঢালাও অনুমতি পাবে। আর রাষ্ট্রের টাকার বাইরেও যতদিন নির্বাচন না হয় ততদিন তারা দেদারসে বাণিজ্য চালিয়ে আগামী নির্বাচনের খরচ তুলতে তুলে ফেলতে পারবে। ইতিমধ্যেই সমন্বয়কদের অনেকের বিরুদ্ধে টেন্ডারবাজির মাধ্যমে কোটি কোটি টাকার কাজ পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে, কিন্তু কেউ তো তাদের বাধা দেওয়ার নেই। এখন তো সময় লুটে পুটে খাওয়ার। এভাবে কিংস পার্টি গঠনের প্রক্রিয়াটি আমাদের জানা এবং পরিচিত। জেনারেল জিয়াউর রহমান, জেনারেল এরশাদ করেছেন, এক এগারোর আমলে ফেরদৌস কোরেশি করেছিলেন। সকলেই রাষ্ট্র এবং সরকারের পৃষ্ঠপোষকতায় একটি দল করেছেন এবং তাদের এক এবং অদ্বিতীয় প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ। রাষ্ট্রের মদদে একটি রাজনৈতিক দলকে ঠেকানোর এরকম সম্মিলিত প্রচেষ্টা পৃথিবীর আর কোনো রাজনৈতিক দলের ভাগ্যে জুটেছে কিনা আমার অন্তত জানা নেই। আপনি জানেন কি? এত বিরোধিতার মুখেও কি করে আওয়ামী লীগ টিকে আছে সেটাও কিন্তু একটি বিরাট প্রশ্ন। আপনার মনে প্রশ্ন জাগে না? আমার মনে জাগে। বিস্ময়কর ব্যাপার নয় কি? আমি আরো দেখতে পাচ্ছি যতদিন না এই নতুন কিংস পার্টি পুরনো কিংস পার্টিগুলোর সঙ্গে টক্কর দেওয়ার সক্ষমতা বা সাবালক না হয়ে ওঠে ততদিন দেশে নির্বাচন টির্বাচন হবে তবে না, যদি না জাতির বৃহৎ প্রয়োজনে সেনাবাহিনী এসে ক্ষমতা কেড়ে নেয়। অনেক সমীকরণ এখন বাতাসে ভাসছে, তার মধ্যে কোনটি আগে কোনটি পরে তা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু নাহিদের পদত্যাগ, নতুন কিংস পার্টি গঠন সবই যে সেই মার্কিন ফর্মুলা অনুযায়ী হচ্ছে তাতে কোনোই সন্দেহ নেই। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ড্যান মোজেনা কিন্তু বলেছিলেন আগেই নতুন রাজনৈতিক দল আসছে। আহারে মোজেনা সাহেব, যা বছরখানেক আগেই দেখেছিলেন বা বুঝেছিলেন সেটা আমরা দেখতে পাইনি কেন? মোজেনা কিন্তু বলেছিলেন, আমি যা দেখি তুমি কি তা দেখো?